মেয়ে মানুষ যতই ফর্সা হোক তাদের ওই জায়গাটা কালোই থাকে।
মেয়ে মানুষ যতই সুন্দর হোক না কেন জায়গা কালো থাকবেই, কারণ সে যতই রূপবতী হোক না কেন।
আচ্ছা, আমি এই জিনিসটা একটু জানতে চাচ্ছি, সে এই কালো জায়গাটা এটা কোন জিনিস, মানে কোন জায়গাটা এটা?
জায়গাটা বলতে যেমন আমাদের মাথার চুল।
কোন জিনিস মেয়েরা পায় জীবনে দুইবার, ছেলেরা পায় একবার?
আমি বলুম না, আমার শরম করে।
কি হবে?
মেয়েরা দুইবার, ছেলেরা একবার। ছেলেরা একবারই পায়।
হ্যাঁ।
আর মেয়েরা দুইবার পায়।
আপনার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে, একটু তাড়াতাড়ি উত্তরটা দেন।
ছেলেরা একবার, মেয়েরা দুইবার।
হ্যাঁ।
এটা বলছি একটু থিং।
এইটা ধরেন যে মেয়েরা একবার জন্মের সময় একবার পায় আর বিয়ের পর একবার পায়।
ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে?
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
ছেলে যে ছেলেদের প্যান্টের ভিতরে নুনু থাকে।